আসসালামু আলাইকুম। যারা অর্গানিক শ্যাম্পু বানানোর জন্য একটা কম্বো খুঁজছেন, তাদের জন্য নিয়ে আসলাম Shimur Organic Shop থেকে একটা শ্যাম্পুর কম্বো, শ্যাম্পু বানানোর কম্বো। এই কম্বোর মধ্যে আপনারা পেয়ে যাবেন একসাথে ১২টি আইটেম। রিঠা, শিকাকাই, আমলকি, রোজমেরি, মেথি, জবা, তিসি, কালোজিরা। তারপর এর সাথে পাবেন শ্যাম্পু বেস, গ্লিসারিন, ফ্রেগ্রেন্স আর প্রিজারভেটিভ। তো এই ফুল আইটেমগুলো আপনারা এই একটা কম্বোর মধ্যেই পেয়ে যাবেন। এই কম্বোটা নিয়ে আপনারা বাসায় বসে হারবাল শ্যাম্পু বানাতে পারবেন নিজের জন্য। তবে এটা কিন্তু সেলের জন্য না, যারা নিজের জন্য বানাবেন বাসায় বসে শুধুমাত্র তাদের জন্য। আর আমাদের শ্যাম্পুর রেসিপি কিন্তু সম্পূর্ণ আলাদা, আর এই শ্যাম্পুর রেসিপি টোটালি আলাদা। তো এই কম্বোটা আপনারা ঠিক এইভাবে প্যাকেজিং করে আপনাদের কাছে পাঠানো হবে। তো যারা যারা অর্গানিক শ্যাম্পু বানানোর কম্বো নিতে চান তারা আমাদের পেজে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন হারবাল শ্যাম্পু বানানোর এই কম্বোটা।